ভিউয়ার্স, আমরা তো দোকানে অনেক সময় নুডলস খেয়েছি, তো আজকে দেখাবো বাসায় কিভাবে নুডলস তৈরি এবং খাওয়া। পুরো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এই যে দেখুন কত সুন্দর নুডলস তৈরি করতেছে। এই যে তেল দিয়ে দেওয়া হইল, এখন এই যে নুডলস তৈরি করবে। আমার তো একটু প্রথম প্রথম তো একটু ইয়ে সমস্যা হচ্ছে। এই যে দেখুন, আহ বুঝতে পারতেছেন কত সুন্দর, ওয়াও, আটকে যায়। তো বাসায় থেকে বেশি আর কি হবে বলেন। আচ্ছা, এই নুডলস তৈরি, রান্না এবং খাওয়া পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব। দয়া করে আমার সাথেই থাকবেন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। একটাই অনুরোধ সবার কাছে, এত কষ্ট করে ভিডিও বানাই আপনাদের জন্য, আপনারা যদি পুরো ভিডিওটা না দেখেন তাহলে আমার কষ্টটাই বৃথা। সো সবার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। এই যে নুডলসগুলো এখন দিয়ে দেওয়া হলো।
এখন সেই হাতে তৈরি নুডলস আমরা
সস না।
টেস্ট করব। টেস্ট করার পালা। তো দেখা যাক কেমন হয়েছে আজকের রেসিপি। বিসমিল্লাহ। ওয়াও, আনবিলিভেবল।
বানাবো।
সত্যি বন্ধুরা, চিন্তাও করা যাবে না যে হাতে এরকম একটা না খাইলে আপনাদেরকে বিশ্বাস করা যাবে না। তো ভিডিওটা আজকে এখানে শেষ করব। আপনার বাসায় ট্রাই করে দেখবেন, অনেক মজা, অনেক টেস্ট। ভিডিও ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্টস, একটা শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার khai khai dot com two three four চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
পরে খা, পরে খা, দিতেছি সস দিব। খাই না দি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।